জাতিসংঘ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাইরেক্টলি পার্সোনালি ওভারসি করতেছে। সুতরাং এটা থেকে সিগন্যালটা হলো, যারা দেশের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে পাগল করবেন, তারা ভবিষ্যতে বিপদগ্রস্ত হবেন if the United Nations get angry with you or, I mean, annoyed at you. Be careful, এবং let's not forget that it could come, and I'm telling you, ladies and gentlemen, it could be there. And we don't even know the United States government's, I mean, policy or their attitudes to Dr. Muhammad Yunus government directly. But I can tell you that one thing, Dr. Muhammad, if he writes a letter to Secretary of State Marco Rubio, even though লর ভিতর না হলেও তারা কনসিডার করবে। মনে রাখবেন, তারা সম্মান করে উনাকে। আমি যদিও 21 তারিখের পরে আমি একটা ডিক্লারেশন দেব যুক্তরাষ্ট্র বাংলাদেশকে, এই সরকারকে কিভাবে দেখে। আমি 21 তারিখের পরে এই ডিক্লারেশনটা আমি দিতে চাই। আমি আপনাদেরকে এই মাসের 21 তারিখের পরে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো why there is information coming, I mean, something coming up, so we have to know and wait for that, and after that I can tell you যুক্তরাষ্ট্র কিভাবে বাংলাদেশকে দেখে। সুতরাং আজকের এই, এবং এটা নজিরবিহীন ঘটনা, উনি যে এসেছেন এবং আজকে তার সলিডারিটি এবং বাংলাদেশকে আপন করে নেওয়া এবং দেশকে নিজের দেশের মতো মনে করা, it is unprecedented, it is history. He made the history, he created the history, ladies and gentlemen. So it is unprecedented. এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের networking, connections, supports, his ability, competency, once again proved undoubtedly, ladies and gentlemen. এবং যারা বাংলাদেশের ভিতরে বসে সরকারকে পাগল করে দিতে চান, be careful, you'll be in trouble. এজন্য বলছি, নির্বাচন চাওয়া গণতান্ত্রিক রাষ্ট্রে কোনো অবস্থাতেই এটা আপনার এই মানে আইন বিরুদ্ধে নয় এবং আপনার খারাপ কিছু নয়। You have the right to say that, right to demand for an election. I mean, but make sure যে তারা রিফর্মস চায়, তারা মনে করে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এমনভাবে খাইয়াছেন এবং জাতিসংঘ বলতে গেলে এখন অঘোষিতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারেন যে উনি জাতিসংঘের মহাসচিব। কিভাবে বললাম? জাতিসংঘ দেখেন, উনার রিকোয়েস্টে যে ইনভেস্টিগেশনটা তারা করেছে, পৃথিবীতে অনেক ঘটনা ঘটতেছে বর্তমানে, এই ধরনের ঘটনা, হত্যাকাণ্ড, হাজার হাজার মানুষ হত্যার শিকার হচ্ছে আফ্রিকার দেশগুলোতে, অনেক দেশগুলোতে, সাউথ আমেরিকার মতো দেশগুলোতে, Venezuela for example, even Cuba. But জাতিসংঘ গিয়ে ইনভেস্টিগেট করে রিপোর্ট দেওয়া এত তাড়াতাড়ি, it is unprecedented এবং নজিরবিহীন ঘটনা। এখান থেকে আপনাকে বুঝতে হবে the connection between the United Nations and the Yunus government. You have to understand that the depth of this relationship and the dynamic system or dimension of this relationship, ladies and gentlemen, it's unbelievable, right? Under you're only running emotion. I understand that everything emotion, but without emotion, you are not a human being, by the way. So আপনি কল্পনা করতে পারেন এই অবস্থার ভিতরে আছে এখন। এখন যদি এবং আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকগুলা বক্তব্য, এবং আমি তো I see the light end of the tunnel. For example, উনি বলছেন আগামী ঈদে রোহিঙ্গারা ঈদ করবে রোহিঙ্গাতে, মানে সরি, মিয়ানমারে। This is a great signal. I mean, এর মানে হচ্ছে জাতিসংঘের আপনার যে অ্যাক্টিভ সাপোর্ট, যেটাতে আপনার যে রোহিঙ্গাদেরকে পুশব্যাক করা বা ফিরিয়ে নেওয়া, এবং এখানে রোহিঙ্গারা যেতে চায় তারা, এটা এবং এটা নজিরবিহীন ডাইমেনশন আমি দেখি। তারা, আমরা তো মনে করেছিলাম যারা লড়তে চাইবে না, নড়তে চাইবে না, মনে করবে এখানেই থাকে এক বিশৃঙ্খলা, অনেকগুলা বিশৃঙ্খলার চেষ্টা ভারতীয় র বা ভারতীয় আওয়ামী লীগ প্রপাগান্ডা এখানে আছে, রোহিঙ্গাদেরকে দিয়ে বিশৃঙ্খলা বাংলাদেশে সৃষ্টি করা, সেটা হয়তো বা ধূলিসাৎ হতে গেল, মানে তাদের আরেকটা হোপ ভ্যানিশড হয়ে গেল এই জায়গাতে। সুতরাং রোহিঙ্গারা চলে যদি চলে যায়, বাংলাদেশের জন্য আরো একটা মাইল ফলক এবং হিস্টোরিক্যাল মাইল ফলক হবে যদি তারা এখানে চলে যায় এবং rehabilitate into their own country. এবং আজকে এটাতে বলা আছে, এবং উনি যতদিন পর্যন্ত জাতিসংঘের মহাসচিব আছেন, অতি তাড়াতাড়ি, I think this is gonna start pretty soon, ladies and gentlemen. এবং আরো কয়েকটা জিনিস দেখেন, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে সেভেন সিস্টার্স যদি মানে তাদের বন্দর নেই, অর্থাৎ তাদের নৌবন্দর নেই, চিটাগাঙ্গে তাদের নৌবন্দর তারা ইউজ করতে পারে। Both areas or countries or entities or territories can be benefited out of it. So it's a great signal that they're working something, I mean, for it. So above all, this visit of the United Nations Secretary General to Bangladesh, it is remarkable. It's a good sign, good image, and it brought up something very, very serious for Bangladesh and for the world. In the end, it completely goes against Awami League's and Indian aggression right now. And at least I can tell you that. অর্থাৎ ইউনাইটেড নেশনস যে শ্যাডো হিসাবে একদম ছায়ার মতো, আমব্রেলার মতো মানে দাঁড়িয়ে আছে বাংলাদেশের উপরে, ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের মানে উপরে, এটা আপনার নির্দ্বিধায় বলতে পারেন এই জায়গাতে। এটা একটা great sign, great signal for Bangladesh, ladies and gentlemen. এবং আমি মনে করি যে যারা আচ্ছা, সেনাপ্রধান আর চুপ্পু গেলে দেশে 100% ভালোভাবে চলবে, প্রশাসনও কাজ করবে। সেনাপ্রধান, আমি আপনাদেরকে গতকালকে বলেছি, দেখুন, প্রেডিকশন এবং অ্যাসেসমেন্টের উপরে আমার ধারে কাছে নেই বাংলাদেশের কোনো রাজনীতিবিদ। আমি এটা বলতে বাধ্য হলাম, sorry to say that, I do apologize, please don't take me as a show off. বাংলাদেশের সেনাবাহিনী কখনো বাংলাদেশ কোনো সরকারকে আউস্ট করবে না ভবিষ্যতে কোনোদিন, নেভার এভার। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাবাহিনী প্রত্যেকটা আর্মি অফিসার একবার মৃত্যুবরণ করে আবার জীবিত হতে হবে যদি এটা ঘটনা ঘটাতে চায়, এই ধরনের সাহস সঞ্চয় করার জন্য। কজ এটা এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কোন সরকারকে কোনো ধরনের ডিস্টার্ব যদি সেনাবাহিনী করে, বাংলা সেনাবাহিনী will be eliminated, will be abolished, that's for sure. এটা I can bet on that. I can give you the guarantee that he's gonna get. আপনার ভাই, আপনি দেখলে মার্কো রুবিওর মতো লাগে না? মার্কো রুবিও, আমি বলছি যে Marco Rubio, I mean, he's a Spanish guy, he's like us too, he's an immigrant at the same time. So আমি মনে করি যদি ঠিকমতো অ্যাপ্রোচ করা হয়, Marco Rubio will never, never let down Dr. Muhammad Yunus. I can bet on that because I know him not personally, but know what kind of politician he is, right? For example. So আমরা বললাম না, 21 তারিখ আমরা দেখতে পাবো আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন এই বর্তমান বাংলাদেশকে কিভাবে দেখে। এটা আমি আপনাদেরকে মনে রাখবেন, 21 তারিখে লাইভ করবো আমি এদেশের মানে আমেরিকান টাইমে। Watch out for, because something coming up, right? So আজকের এই সফর মানে শেখ হাসিনা এবং ভারতীয় যে বলয়, যেটা alliance against Bangladesh and Yunus government, আবার মৃত্যু হলো এবং তারা বুঝতে পেরেছেন। এবং তবে এখানে ধিক্কার দেই গোলাম মাওলা রনি ভাই আপনাকে, যেভাবে জাতিসংঘকে তুলে ধরেছেন আপনি, মূর্খতার চূড়ান্ত রূপ এবং মাত্রা আপনি সেখানে প্রকাশ করেছেন। অথচ জাতিসংঘ যদি একটা শব্দ বলতো, একটা শব্দ বলতো শুধুমাত্র আওয়ামী লীগ এবং ভারতকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, কি হতো তাহলে? বলতেন জাতিসংঘ এর মতো আপনার এই মানে এই কি বলে এই ইনস্টিটিউশন আর পৃথিবীতে হয় না, সংঘের মতো আর হয় না। কিন্তু জায়গা দেয় নাই, সিঙ্গেল একটা ওয়ার্ড শেখ হাসিনা, ভারতীয় অ্যালায়েন্স, এই রেজিমের স্থান হয় নাই জাতিসংঘের বর্তমানে। অর্থাৎ কতটা ফরগটেন এবং কতটা angry United Nations at Awami League or Sheikh Hasina, you can understand that. এবং এটা it's not a good sign for Awami League, it's a pretty bad sign for Awami League, for their future or Sheikh Hasina's future, to be honest. আমি আবারও বলছি যে আপনারা জানেন যে শেখ হাসিনার, এবং এখানে আমি একটা জিনিস দেখলাম যে যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা হয়, শেখ হাসিনা she will be in trouble, এবং জাতিসংঘ থেকে ফুল সাপোর্ট যা যা লাগে সেটা আপনার এই বাংলাদেশ গভর্নমেন্ট এবং আইসিসি পাবে এগেনস্ট শেখ হাসিনা। সো শেখ হাসিনা যে ওই যে বলে যে উনি যে কোন সময় রিটার্ন করবেন, তবে আপনার একটা যে মনে রাখবেন যে ভারত মস্ত বড় বিপদে, ভারত calculated, well calculated that the future of Sheikh Hasina in Bangladesh is over. So they will try the best. আজকে বলে গেলাম, এই নোটটা লেখা রাখবেন। আজকে যারা যারা এখানে আছেন লিখে রাখেন, যারা 474 পিপল এই মুহূর্তে, India may try to push back Sheikh Hasina into Bangladesh. Why? Because Sheikh Hasina already become a burden, already become a burden for them because her political future is over and in a limbo. So that's why তারা চাইবে যে কোনভাবেই গেট রিড অফ হার। এক্ষেত্রে তারা চেষ্টা করবে যে কোনভাবে শেখ হাসিনাকে যদি বাংলাদেশে ফেরত আনতে পারে, একটা কেওস সৃষ্টি করে রাখতে পারে, তাহলে তারা দায়িত্ব থেকে মুক্ত হলো, আর তারা ভার মুক্ত হয়ে <clears throat> বাংলাদেশে এই তাদের যে আপনার প্রপাগান্ডা আর অ্যাগ্রেশন এন্ড ষড়যন্ত্র তারা করতে পারে। সো এটা যে বলে যে শেখ হাসিনা আসবে, it's not like, এখন ডিপেন্ডস করে, it depends on the government's approach. Particularly আমি মনে করি যে অনতিবিলম্বে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দেওয়া দরকার ছিল। টবি ক্যাডম্যান পার্সোনালি বলেছেন, উনি পাবলিকলিও বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতে এই মুহূর্তে মামলা দিলে শেখ হাসিনা বা তার গ্যাং যারা আছেন প্রত্যেককে প্রসিকিউট করা যাবে undoubtedly, because we have the evidence and substantial, I mean, amount of evidence, I mean, gathered by the United Nations, and we can use it against them. That's what he said. So think about that.
মাত্র এটা it's a matter of time right now to মানে to, I mean, to bring this case to ICC, ladies and gentlemen. So এই জন্য বলছি, কিন্তু আমাদের সরকারের মানে যারা আইন মন্ত্রণালয়ে যারা আছেন, I see that they're very reluctant to do it. Something not right over there, by the way. So আজকের এই জাতিসংঘের সফরটা আমার কাছে মনে হলো যেটা আনপ্রেসিডেন্টেড, it's a history. এবং উনার এই যে গেট আপ, উনার যে ড্রেস আপ, এরপরে তারপরে তার সলিডারিটি, রোজা রেখে উনি এসেছেন, উনি বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন উনি রোজা রেখে এসেছেন এবং কতটা বার্তা দিয়েছেন। সেভেন সিস্টার্স নিয়ে বার্তা এখানে আসছে, এখানে রোহিঙ্গাদের মানে পুনর্বাসন বা তাদের ফিরিয়ে নেওয়ার বার্তা, যাওয়ার বার্তা, রোহিঙ্গারা চাচ্ছে, তারাও চেষ্টা করতেছেন। All about good news from this, so far from this visit, unbelievable. Body languages observation. Yeah, you're right, you're right. আচ্ছা, একেবারে আপনি বাদী হয়ে মামলা করে দেন জাতি। No, it's not individual's job, brother. It requires a lot of money, but at the same time, it's the state's job to go to ICC. A person, you know what I mean? So এটা রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, রাষ্ট্রের দায়িত্ব এই জায়গাতে, এবং এটা নিলে তাদের মৃত্যু হয়ে যেত সবার। ওয়াকার চুপ্পু, আসিফ নজরুল will soon lose their power. Georgina Haque, you can, I mean, you have the right to predict anything. It's not nothing wrong with that. তবে একটা জিনিস মনে রাখবেন, আবার বলছি, জাতিসংঘ মানবতা বিরোধী অপরাধে একজন নেত্রীকে বা নেতাকে অভিযুক্ত করেছে with proper and thorough investigation. It's not a joke. It has a serious consequence. So let's not forget that. উনার আশ্রয়স্থলটা কোথায়? আমি আবার বলছি, ভারত বন্ধুহীন একটা রাষ্ট্র। পৃথিবীতে ভারতের প্রকৃত অর্থে কোনো বন্ধু নেই, সত্য কথা বলতে গেলে, মানে ওই ধরনের বন্ধু। এতদিন তারা বড়াই করে চলেছে বাংলাদেশে যুক্তরাষ্ট্রকে ইউজ করে, আজকে কোথায়? আজকে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যে দ্বন্দ্ব এখন সৃষ্টি হয়েছে, যদিও কিছু প্রো ইন্ডিয়ান মানুষ আছেন, ভিতরে ভিতরে কাজ করতে পারেন, এটার জন্য আমি অপেক্ষা করবো 21st of March পর্যন্ত, আমি দেখতে চাই এগুলা। কিন্তু অ্যাপার্ট ফ্রম that, Bharat বন্ধুহীন একটা রাষ্ট্র, ভারতের কোনো বন্ধু নেই পৃথিবীতে, সত্য কথা বলছি আমি। ফর এক্সাম্পল ধরেন ইসরায়েলের বন্ধু ইউনাইটেড স্টেটস, রাইট? আমাদের দেশ, তারা যে কোনো কিছু করতে পারে ইসরায়েলের জন্য। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে বললাম, পাকিস্তানের জন্য যে কোনো কিছু করতে পারে চীন, right? Which country can do this such a thing for India? Give me a name. Russia? No, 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 no. It's a normal relationship. Russia, the relationship between Russia and India is same is equivalent to Bangladesh. আমি যদি ওই জায়গাতে যাই ভাই, তুলসী গাবার্ড ইন্ডিয়া শুনলাম। Oh, I haven't seen any news about that, but it might be. But উনার এখান থেকে মূল আরো অনেক দেশে যাওয়ার তার importance. So I don't think so she will come here, by the way. And আচ্ছা, Georgina, only for maybe is the huge number of RAW in Bangladesh. Only fear maybe. আচ্ছা, আপনি কেন আনডাউটলি বলেন? এটা কি আনডাউটলি হবে না?
Yeah, undoubtedly. Yes, you're right. আসসালামু আলাইকুম। না, আরেকজন কে বলছেন? ভাই, আপনার মতো মানুষের আমাদের দেশে প্রয়োজন। To be honest, it is. It's true. You know what I mean? Because here's the stuff. একটা গুরুত্বপূর্ণ বক্তব্য আজকে দেই এখানে। আগামী ইলেকশনে ধরেন কেউ যদি বলে যে আমি নির্বাচিত হলে আপনার চতুর্দিকে পাকা রাস্তা বানিয়ে দেব, আপনার ঘর পাকা বানিয়ে দেব, কিন্তু বিচার বিভাগের স্বাধীনতা আপনি পাবেন না, আমি দেব না, আপনি আমাকে ভোট দিবেন। আর একজন বলে আমি পাকা রাস্তা বানাতে পারবো কিনা জানি না, তবে বিচার বিভাগ আপনার জন্য কাজ করবে 24/7, এটাকে প্ররোচিত, এটাকে প্রভাবিত করবে না, আমি করব না, আমার সরকার করবে না। ভোট কাকে দিবেন আপনি? তাকে দিবেন যে বলছে যে বিচার বিভাগ আপনার জন্য নিবেদিত থাকবে, কিন্তু পাকা রাস্তা ঘর বানিয়ে দেবে তার জন্য নয়। মনে রাখবেন, আপনার বিচার বিভাগ যদি ঠিক না থাকে, আপনার পাকা রাস্তা এবং আপনার পাকা ঘর, it is not sustainable. But আপনার বিচার বিভাগ যখন আপনার জন্য নিবেদিত থাকবে, আপনার পাকা রাস্তা হবে, আপনার পাকা ঘরও হবে। কখন, তখন কেন হবে? কারণ বিচার বিভাগ will ensure the equality and safety and progress and also above all your rights. So when your rights will be established, what does it mean? It means that you can pursue any dream that you have as a human being. কিন্তু এই ব্যক্তি যারা বলে যে খালি ঘর দেবো কিন্তু বিচার বিভাগ দেবে না, এর মানে কি? এর মানে হচ্ছে একটা স্বৈরশাসক, সে আপনার রাইটস যে কোন সময় কেড়ে নিতে পারে। ফর এক্সাম্পল, আমি আপনাদেরকে বলি, বিচার বিভাগ কতটা গুরুত্বপূর্ণ একটা দেশের জন্য, সেটা আজকে যুক্তরাষ্ট্রে আপনি দেখেন, এই বিচার বিভাগ না থাকলে এই দেশ স্বৈরশাসকের মতো দেশ চলতো। এখন প্রতিটা ক্ষেত্রেই US judiciary intervene in the process and they kick out any unconstitutional decision by the executive branch every single day, ladies and gentlemen. So আমি আপনাদেরকে আরো একটা জিনিস বলি, আপনি ধরেন এই যে আমাদের দেশের আগামীতে কাকে ভোট দিবেন? যে দল বলবে যে আমি 3 মাসের ভিতরে সর্বোচ্চ পর্যায়ে বিচার বিভাগকে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে সেপারেট করব, আর আমি কোনো উন্নয়ন করবো না, he got my vote.